রব্বুল আলামিন বললেন, ইল্লাল্লাযিনা আমানু, নিশ্চয় যারা ঈমান নিল, আমিলুস সলিহাত, আর সুন্দর নেক আমল করলো। আল্লাহ বলেন ফালাহুম, সুতরাং তাদের জন্য যারা আল্লাহর উপর ঈমান নিল আর নেক আমল করলো, ভালো কাজ করলো, ফালাহুম, তাদের জন্য আজরুন গায়রু মামনুন, পুরস্কার অগণিত, যা গণনা করে শেষ করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। খবরটা বুঝতে পারলেন কি? ঈমান ইমানের জন্য আর আপনি ভালো কাজ করেন, এর জন্য আল্লাহ আপনাকে বলল ফালাহুম, সুতরাং তাদের জন্য আজরুন গায়রু মামনুন, অগণিত পুরস্কার। আহা, গণনা করতে পারবেন না। আপনাকে এখানে যদি গণনা করতে দেওয়া যায়, আপনি গণনা করে ফেলবেন, এইটা আমার বাগান, এইটা আমার বাড়ি, আমার তিনটা ছেলে দুইটা মেয়ে, আমার পুকুর, এইটাই আমার বিশ্রাম খানা, এইটা আমার আত্মীয় স্বজনের ঘর। গণনা করে ফেলবেন। আল্লাহ বলছে জান্নাতের ভিতরে মুমিনরা যখন যাবে, আল্লাহ বলবে ফালাহুম আজরুন, তাদের জন্য অগণিত পুরস্কার। ফালাহুম আজরুন গায়রু মামনুন, তারা গণনা করতেই পারবে না। এত নিয়ামত আল্লাহ আপনাকে দান করবে। বাপ, কেউ বৃদ্ধ থাকবে না, সব হবে জোয়ান। কেউ কালো হবে না, সব হবে সুন্দর ফর্সা। কারো কোনো রোগ বালাই থাকবে না। বিশাল জান্নাত। সূরা হাদীদ সাতান্ন নাম্বার সূরা বাব একুশ নাম্বার আয়াত। আল্লাহ বলেন, তোমরা যদি গুনাহ করো তওবা করো, আর ওই জান্নাতের দিকে দাঁড়াও, যে জান্নাত পৃথিবী থেকে আকাশ সমূহ পর্যন্ত প্রশস্ত।
কেরলে খাটলাম, দিল্লি খাটলাম ভাই, বম্বে গেলাম, আরবে গেলাম, দুবাইয়ে গেলাম, গুয়াহাটি গেলাম, কত রাজ্য কত দেশ খাটাখাটনি করেই এক থেকে দুইটা কামরা পাকা বিল্ডিং বানাইলাম। একটা দরজা দিলাম তো জান্না লাগাইতে পারলাম না। বাবা আমার যদি বা তৈরি করলাম, হায় রে হায়, আমার কালেজার টুকরো মনে যতটা ভালো চাই ততটা বানাতে পারলাম নাই। যদিও কষ্ট করে দিল্লি, কেরল, বম্বে, আরব, দুবাই, গুয়াহাটি, ডিব্রুগড়, কত দেশ দেশান্তর খেটে মাথার ঘাম পায়ে ফেলে দুটো ইট গেথে ঘরের দরজা দিতে পারলাম তো জানালা লাগাতে পারলাম না। আমার যদি দিতে পারলাম কোন রকম, এ আমার বাপ সুন্দর একটা রং লাগাবো পারি না, কত আফসোস এই সামান্য জায়গা। অথচ আল্লাহ বললেন ফালাহুম আজরুন গায়রু মামনুন, এমন পুরস্কার দিব রে যা গণনা করতে পারবে না। এত বড় বাড়ি দিব, হায়রে বাড়ি, ঘোড়ায় চড়ে দৌড়াবে, বাড়ি শেষ হবে না। মানুষের চেহারা অপূর্ব চেহারা, যেমনি পুরুষের চেহারা তেমনি নারীদের চেহারা, কারো মৃত্যু হবে না। বাবা আমার জীবনে কোনো ক্ষুধা থাকবে না। আল্লাহ দেখতে আসবে, কেউ দেখবে তিনবার দিনে, কেউ দুইবার, কেউ একবার, কেউ সারাক্ষণ আল্লাহকে দেখবে। আল্লাহ এত রহমান, এত সুন্দর দেখতে তার চেহারা, আল্লাহকে দেখে জীবন ভরে যাবে। আল্লাহ ওই সময় বলবে তাস্তাহি আনফুসাকুম, বলো তোমরা কি আজকে নিবে? পৃথিবীতে কি নেবেন আপনি? আপনি নিয়ে লাভ কি করবেন? আপনি এখানে থাকবেন না তো, নিয়ে করবেনটা কি? কোরআন বলল কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, যার জীবন আছে তার মরণ আছে। দাদর কবর, বাপের কবর, ভাইয়ের কবর, এখন আমার কবর। কি করব বাড়ি গাড়ি?
ভাই ও বন্ধু আমার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন খালিদিনা ফিহা আবাদা। বান্দারে, এত এত তোমার জীবন লম্বা রে হবে, জীবন এত লম্বা হবে, জীবনের শেষ হবে না, এত বিশাল লম্বা হবে। তার যদি বাড়ির সামনে দিয়ে নহর নদী, দুধের নদী, বা দুধের নদী মাগো আমার, মধুর নদী বা শরবতের নদী, মিষ্টি পানির নদী। কি নেবেন আপনি? কি খাবেন আপনি? মধু খাবেন না মিষ্টি দুধ পানি শরবত খাবেন না মিষ্টি পানি খাবেন? কি খাবেন আপনি? আপনার বাড়ির সামনে দিয়ে কোরআন কারীম বলল তাহতিম, বাড়ির সামনে রে নদী, তারপরে বাগান আছে গো। তাহতি, সেখানে বাগান আছে। হাইরে বাগান, দাঁড়িয়ে থাকবে না বাপ। তরুণ যুবক, যেমনি তরুণ তেমনি তরুণী। স্ত্রীর চোখ হবে পটল চিরা, নাক গলা সব বাঁশির মতো, চেহারা তেমনি হবে। আপনি বুকে নেবেন তা আপনার জীবন যাবে, আপনার জীবনকে শীতল করে ফেলাবে। আল্লাহ আপনার জন্য এমন জিনিস তৈরি করেছে। আপনি তসবিহ পড়েছিলেন নাকি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তসবিহ পড়ার কারণে ফল, জান্নাতের মধ্যে ফল, সেসব ফল দেখে জান ভরে যাবে। আপনি খাবেন, দাঁত বসাবেন, দাঁত বসাইতে পারবেন না, বিশাল ফল, ফটাম করে যেমন মারবেন আছাড়, আর ফল। কিসের আলুর বিচি, কিসের আলুর বিচি বাপ, কিসের আলুর বিচি? যেমন রোদে শুকিয়ে ফ্লাস করে ফাটে, এইরকম করে ফটাস করে ফেটে গিয়ে ওর মধ্যে থেকে ষোড়শী যুবতী, ষোলো বছরের কুমারী বেরিয়েছে আপনাকে। আল্লাহ আপনার জন্য তৈরি করেছে ওর মধ্যে। আপনি যেমন তরুণ যুবক, টকবগে যুবক, এরম যুবক না, এই যে আজকের মার্কেটের যে যুবক, এই যুবক না, এ তো রসই নাই।
আজকের যে যুবক, এই যুবক না, এসব যুবকের শরীরে রস নাই, কষ নাই, কিচ্ছু নাই। আমাদের যৌবন কাল ষাট ছাড়িয়ে গেছে, সত্তর ছাড়িয়ে গেছে বয়স। যখন আমাদের সতেরো আঠারো বাইশ বছর বয়স, আমরা গুডুগুডু খেলতাম। আপনারাও খেলেছেন গুডুগুডু। আরে গুডুগুডু খেলতে গিয়ে পা ধরি দিয়ে টিক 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 করতে করতে আট দশ জনকে টানতে টানতে দাগ পাড়ি দিয়েছে, আর গা দিয়ে একবারে তেল ছুটেছে। এখনো মনে হয় গুডু খেলি, মনে হয় গুডু খেলি, খেলতে পারবো। বাপ কালিজার টুকরো শোনার চান। এ তো কি যুবক, জান্নাতের মধ্যে যুবক, গায়ে খালি টোকা মারলে একবার রক্ত পড়বে। আর তেমনি স্ত্রী, আপনার স্ত্রীর গায়ে যে শাড়ি আছে, আহা, সত্তর খান শাড়ি, একটার পর আর একটা, আর একটার পর আর একটা, তার ভিতর দিয়ে তার দেহ দেখা যাবে আপনার জন্য। আল্লাহ বলেন আজরুন গায়রু মামনুন, অগণিত পুরস্কার আছে রে। ইল্লাল্লাযিনা আমানু আমিলুস সলিহাত। ঈমান যদি আনেন আর তারপর যদি ভালো কাজ করতে পারেন, আপনার জন্য জান্নাত, সেখানে অনন্ত অনাদিকাল আপনার জন্য সুখ। আপনার বাড়ির সামনে নহর নদী, সোনা চাঁদি মণিমুক্তা জমরুদ জহর দিয়ে তৈরি করা। ওখানে কালো থাকবেন না, সব বৃদ্ধ হবে না, কেউ ন্যাংড়া কেউ কুঁজো, এসব হবে না। আর আপনার স্ত্রী আপনার, দুনিয়ার স্ত্রী কারো কারো না। অনেক স্ত্রী স্বামীকে জবাই করে, বাপ জান্নাত ওইসব হবে না, স্ত্রী আপনার। আল্লাহ বলবে শুক্র ভাই ও বান্দারে, ঘোড়ায় চাপো একসাথে স্বামী আর বিবি যাও জান্নাত বেড়াতে, জান্নাত ভ্রমণে যাও। আর ঘোড়ার পা উঠছে, এক পা আর এক পা ফেলছে, পাঁচশো বছরের রাস্তা ছুটছে। অপূর্ব জান্নাত আল্লাহ আপনার জন্য তৈরি করেছে, বিশাল জান্নাত, আপনার জান ভরে যাবে। আপনি বলবেন কল আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা যদি আগে দেখতাম রে।
আল্লাহ আগে যদি দেখতাম রে। বলতে চাইছে যদি আগে দেখতাম নামাজের সেজদায় পড়ে গেলে জীবনে মাথা তুলতাম না, খালি আল্লাহর প্রশংসা করতাম আর আল্লাহর গুণগান করতাম। এ বাপ কলেজার টুকরো শোনাচ্ছেন। আপনি বলবেন কলুল আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি কত নিয়ামত কত পুরস্কার আমাদেরকে দিচ্ছ, দিয়েছো, দিবে। আহ আজরুন গায়রু অগণিত, আপনি গণনা করতে পারবেন না। সেই দিন আপনি বলবেন কলুল আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার প্রশংসা। এই জন্য কালিজার টুকরো শোনাচ্ছেন। এই দুনিয়াতে আপনাকে সেইখানে যাওয়ার রাস্তা বানাতে হবে, আপনাকে নামাজ পড়তে হবে, আপনাকে নামাজ পড়তে হবে সহি সালামতের সঙ্গে, শ্রদ্ধার সাথে, ভক্তির সাথে। আপনাকে বাবা মায়ের খেদমত করতে হবে, বাপ মায়ের খেদমত করতে হবে। কোরআন বলে অবিল অলিদাইন ইহসানা, তোমরা বাবা মায়ের ইহসান করো, বাবা মাকে খেদমত করো। জাবিদিল কুরবা, তোমার প্রতিবেশীকে ইহসান করো। প্রতিবেশী যদি ভাই হয় তাহলে তিন টাকা দান করেন, দান। আমি আগেই আপনাদের দানের আয়াতটা পড়েছি কোরআন সূরা বাকারা থেকে। কোন বখিল ওর জন্য জান্নাত হবে না, কোন বখিল লোকের জান্নাত হবে না। যার মধ্যে হিংসা থাকবে বেহেশত পাবে না। আল্লাহ নবী মুসলিম শরীফের হাদিসে বলছেন, যার ভিতরে হিংসা আছে সে বেহেশত যাবে না। আমি মাফ করবেন আমাকে, আমি আপনার অনুরোধ করব, পায়ে হাত দিয়ে বলবো, যেহেতু যার সাথে এসেছেন সেই হেতু যোগ্য যোগ্য আলিম আমার পাশে রাখে আপনাদেরকে আমি কথা বলছি। যদি ভিতরে হিংসা থাকে আপনার জীবন বরবাদ, জান্নাত পাবেন না। না, এই দেখেন সাদা জামা দেখছেন, এই জামার চাইতে সাদা রাখতে হবে দিলকে, হিংসা যেন ভিতরে না আসে। এই হিংসা হচ্ছে শয়তানের ফসল। আপনার মধ্যে যদি হিংসা থাকে তাহলে আপনি জাহান্নামে চলে যাবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, বাপ মায়ের খেদমত করেন। মা আপনাকে আঠাশ থেকে বত্রিশ মন দুধ দিয়েছে, বাপ আপনাকে খেটে খাইয়েছে, অভাব অভিযোগ দুঃখ দৈন্য সব পাড়ি দিয়ে মানুষের কথার আঘাত বুকে সহ্য করে আপনাকে মানুষ করেছে আপনার বাপ।
আপনার জন্য জমি, আপনার জন্য ঘর, আপনার জন্য বাড়ি, সব। আপনি বাপের খেদমত করেন। মা আপনাকে বত্রিশ মণ দুধ দিয়েছে, মায়ের খেদমত করেন। প্রতিবেশী জাবিদিল কুরবা, প্রতিবেশী আপনার আপন। আপনার ভাই যদি হয় তাহলে তাকে আপনি তিন টাকা দান করেন। আর যদি প্রতিবেশী মুসলমান গরিব হয় তাকে দু টাকা দান করেন। আর যদি অমুসলমান থাকে আপনার বাড়ির কাছে তাহলে তাকে এক টাকা দান করেন। অমুসলমান সেও আদমেরই সন্তান, ও তার অন্য স্রষ্টাকে ডাকে, তাই পথভ্রষ্ট। আপনি কাছে নেন, আপনি ওকে কাছে নেন, লে আপনার আখলাক চরিত্র ওকে বুঝায় দেন।